গাইস গুড নাইট, সবাই শুয়ে পড়ো। এই সবে খাওয়া দাওয়া হলো, আজকে হয়েছিল একটুখানি ঘুগনি আর পরোটা করেছিলাম। এই এখন শুয়ে পড়ছি, আমি আর ছেলে এই ঘরে শোবো, আজকে ওর বাবা আর ও বড় ছেলে ওই ঘরে শোবে। আর আজকে সেরকম কিছু ভিডিও ভিডিও করতে পারিনি, ভিডিও ভিডিও করা হয়নি। আর আমার এখন প্রচুর হচ্ছে যে সময় খারাপ যাচ্ছে, আর সময় তো খারাপ যাচ্ছে, উপরন্তি লাইক কমেন্ট কিছুই আসছে না আমার আর, কেন জানি না সবাই কেন আমার উপর অত রাগ করেছে জানি না। কেউ রাগ করো না প্লিজ, তোমরা একটুখানি এই ভিডিওটাতে একটু লাইক কমেন্ট একটু করে দাও তোমরা সবাই মিলে। আমার প্রচুর এখন রিচ ডাউন হয়ে গেছে, তো যদি বন্ধু মনে করো, যদি মনে করো যে আমার পাশে থাকবে, তো প্লিজ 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 তোমাদেরকে রিকোয়েস্ট করছি একটুখানি এই ভিডিওটাতে একটু রিচটা করে দাও, একটুখানিও রিচ নেই। আর তোমাদের কাল কি খাওয়া হলো অবশ্যই অবশ্যই বলবে। অনেক বলে ফেলেছি, হাঁপিয়ে গেছি বলতে বলতে। আজকে দুপুরে হয়েছিল ডিমের তরকারি, মানে ডিমের ঝোল আর হচ্ছে ভাত। আর এবেলা হচ্ছে, আর এবেলা হয়েছে কি, এবেলা বললাম তো পরোটা আর ঘুগনি। হ্যাঁ, আর এদিকে দেখো শোবো, এদিকে দেখো আমার বিছানার চাদরটা পাতার এখনো সময় হয়নি, পাতা হয়নি, বিছানার চাদরটা কেচেছিলাম এখনো পাতা হয়নি, তো পাতবো। আর কাজের একটু প্রচুর চাপ আছে, আমি যে গাড়ির কাজ করি সেটার প্রচুর চাপ, সে না হয়ে ওঠেনি। আর ওই ঘরে ওরা শুয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি দাঁড়াও। এখানে মাল দেখছি, এখানে এত মাল, আমার কাজের এত চাপ। আর ওদিকে ওদিকে ফোন দেখছে, ভূতের বই দেখছে, বাবা কী সব পারে। ছেলে ঘুমিয়ে পড়েছে? ও মুখটা দেখাও, মুখে দেখা যাচ্ছে না। তো চলো টাটা, ওরা এই ঘরে ঘুমাবে, আমরা ওই ঘরে ঘুমাবো। গুড নাইট, সি you, ঠিক আছে? তো প্লিজ লাইক কমেন্ট করে দিও, সকালবেলা উঠে যেন দেখি তোমাদের অনেক অনেক কমেন্ট আছে। টাটা।